আসবে না কোনো দিন কোনো পরাজয়।
এসে গেছে ভাই এই প্রচণ্ড গরমে তৃষ্ণা নিবারণে সবার সেরা সবার প্রিয় পাবনার ঐতিহ্যবাহী আলিফ ভাইয়েরই ঠান্ডা মাঠা, আলিফ ভাইয়েরই ঠান্ডা মাঠা, আলিফ ভাইয়েরই ঠান্ডা মাঠা।
এই মাঠা এখন আপনার এলাকার হাটে বাজারে পাওয়া যাচ্ছে।
দাম প্রতি গ্লাস মাত্র বিশ টাকা। দাম মনে রাখবেন, প্রতি গ্লাস মাত্র বিশ টাকা।
এই প্রচণ্ড গরমে আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে দেবে আলিফ ভাইয়ের ঠান্ডা মাঠা, আলিফ ভাইয়ের ঠান্ডা মাঠা, আলিফ ভাইয়ের ঠান্ডা মাঠা।
এই মাঠা অত্যন্ত সুস্বাদু, পুষ্টিকর, স্বাস্থ্যসম্মত, মজাদার, লোভনীয় স্বাদের।
আলিফ ভাইয়ের ঠান্ডা মাঠা। গরমের আরাম, একশো ভাগ খাঁটি দুধের তৈরি এই মাঠা, তাই তো খেতে দারুণ স্বাদ।
এই মাঠার পুষ্টি গুণাগুণ দুধ দিয়ে তৈরি, তাই এর পুষ্টি গুণাগুণ থাকে অটুট। এতে রয়েছে ক্যালসিয়াম ও পটাশিয়াম। নিয়মিত মাঠা পান করলে শরীরের অতিরিক্ত মেদ কমে, দিল ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা।
স্বাদে গন্ধে তৃপ্তি, অসাধারণ সৃষ্টি, গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর। একবার খেলে বারবার খেতে মন চাই, তাই তো অবসরে আড্ডায় সবাই খায়, সবাই চাই, আর প্রতিবারেই মজা পাই।
মজা মজা মজা।